The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের বিহার টেটের অন্তর্গত একটি নতুন উপন্যাস বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা চন্দ্রশেখর, এই চন্দ্রশেখর উপন্যাসটির বিষয়বস্তু নিয়ে সামান্য আলোচনা করব। বঙ্কিমচন্দ্রের চন্দ্রশেখর উপন্যাসটি প্রথম প্রকাশিত হয়েছিল 1875 সালে। এই চন্দ্রশেখর উপন্যাসটি বঙ্কিমচন্দ্রের একটি রোমান্সধর্মী উপন্যাস হিসাবে আমরা ধরে নিতে পারি। এই উপন্যাসটি প্রথম প্রকাশিত হয়েছিল বঙ্গদর্শন পত্রিকায় ধারাবাহিকভাবে। তাছাড়াও এই উপন্যাসটিকে মোট তিনবার সংস্করণ করা হয়েছিল এবং এই চন্দ্রশেখর উপন্যাসটির সর্বশেষ সংস্করণ হয়েছিল 1889 সালে। নবাবী আমলের শেষ ভাগে, বলা চলে মীর কাসিমের সময়কালে, ইংরেজ আধিপত্যজনিত রাজনৈতিক সংকটময় অবস্থার সময় এই চন্দ্রশেখর উপন্যাসটি রচনা করা হয়েছিল। মীর কাসেম ও ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে দ্বন্দ্ব দেখা দিয়েছিল, সেই দ্বন্দ্বের পটভূমিকায় এই উপন্যাসে একটি কাল্পনিক প্রেম তুলে ধরা হয়েছে। সয়ের মতাখরিন নামক একটি পারসি উপন্যাসের ইংরেজি অনুবাদ থেকে বঙ্কিমচন্দ্র এর যে কাহিনী বা এর যে খুঁটিনাটি তথ্য সেগুলি সংগ্রহ করেছিলেন বলা যায়। তবে আমি প্রথমেই বলেছি এটি একটি রোমান্সধর্মী উপন্যাস, তাই এই উপন্যাসকে কখনো ঐতিহাসিক উপন্যাস বলা যাবে না। এটাতে যতই ইতিহাসের পটভূমিকা থাকুক বা ইতিহাসের উপাদান থাকুক, এটিকে কোনোভাবেই ঐতিহাসিক উপন্যাস বলা যাবে না। তাই এটিকে বলা চলে ইতিহাস আশ্রিত একটি সামাজিক বা মনস্তাত্ত্বিক উপন্যাস, যেটিতে রোমান্স প্রাধান্য পেয়েছে। ইতিহাস এখানে যেটুকু আছে তা শুধু কাহিনী নির্মাণের প্রয়োজনেই ব্যবহার করা হয়েছে, এটা আমরা বলতে পারি। আমরা এই উপন্যাসে দেখতে পাই, এই উপন্যাসের কাহিনী নির্মিত হয়েছে শৈবালিনী, প্রতাপ ও চন্দ্রশেখর এই তিনটি চরিত্রকে কেন্দ্র করেই। এছাড়াও যে সমস্ত ঐতিহাসিক চরিত্র এই উপন্যাসে দেখা যায় সেগুলি তেমনভাবে এই উপন্যাসকে প্রভাবিত করতে পারেনি। আসলে বঙ্কিমচন্দ্রের কোনো ইচ্ছেও ছিল না এই উপন্যাসটিকে ঐতিহাসিক উপন্যাসের রূপদান করার। এই উপন্যাসে তাই আমরা দেখতে পারি সামাজিক ঘটনা ও ঐতিহাসিক ঘটনা পরস্পরার সমান্তরালভাবে এগিয়ে গেছে। এই উপন্যাসে আমরা সামাজিক কাহিনী হিসেবে দেখতে পাই প্রতাপ, শৈবালিনী ও চন্দ্রশেখরের প্রেমের দ্বন্দ্ব, আর ঐতিহাসিক কাহিনী হিসাবে দেখা যায় মীর কাসিম ও ইংরেজদের দ্বন্দ্ব এবং পরিশেষে মীর কাসিমের পরাজয় লাভ, মানে লাভ বলাটা ভুল হবে, পরাজয় স্বীকার। এই উপন্যাসটির যখন শুরু হয়েছে তখন আমরা দেখতে পাই প্রতাপ ও শৈবালিনী তারা বাল্যকাল থেকেই এক গভীর বন্ধুত্বে আবদ্ধ ছিল, মানে তারা ছোটবেলা থেকেই একে অপরকে চিনত এবং তাদের মধ্যে একটি গভীর মধুর সম্পর্ক ছিল। যেহেতু প্রতাপ এবং শৈবালিনীর পরিবারেরা আত্মীয় ছিল, তাই আত্মীয়দের মধ্যে যেহেতু বিবাহের সম্বন্ধ করা সম্ভব নয়, তাই তাদের প্রেম কখনো সার্থকতা পায়নি। সামাজিক বিভিন্ন বিধিনিষেধ তাদের প্রেমের অন্তরায় হয়ে দেখা দিয়েছে। তাই যেহেতু তাদের প্রেম সার্থকতা পায়নি, তাই তারা সিদ্ধান্ত নিয়েছিল যে প্রেম যখন সার্থকতা পেলই না, আমরা দুজন গঙ্গায় ডুব দিয়ে আত্মহত্যা করব, তাহলেই আমাদের প্রেমের সার্থকতা পাবে। তারা সিদ্ধান্ত নেওয়ার পর যখন গঙ্গাবক্ষে গিয়ে যায়, মানে গঙ্গাবক্ষের দিকে এগিয়ে যায়, তখন প্রতাপ অনায়াসেই গঙ্গায় ডুব দিয়ে আত্মহত্যার চেষ্টা করে, কিন্তু শৈবালিনীকে দেখতে পাই সে কিন্তু গঙ্গায় ডুব দিতে সাহস পায় না। শৈবালিনী ফিরে আসে, কারণ তার বারবার মনে হয়েছিল কয়েকটি কথা, যে প্রতাপ আমার কে, কেনই বা আমি তার জন্য মরব। তার গঙ্গাবক্ষে ডুব দিয়ে মরতে ভয় পায়, তাই সে মরবে না। তাই আমরা দেখতে পাই শৈবলিনী ডুবলো না, সে গঙ্গাবক্ষ থেকে বাড়ি ফিরে আসলো। এই ধরনের ব্যবহারের মধ্য দিয়ে আমরা শৈবালিনীর দ্বিচারিতা লক্ষ্য করতে পারি। আমরা দেখতে পাই প্রতাপকে তিনি ভালোবাসলেও তার জন্য প্রাণ দিতে তিনি নারাজ, অর্থাৎ প্রতাপের চেয়ে তিনি নিজেকে বেশি ভালোবাসেন। কিন্তু অন্যদিকে প্রতাপ শৈবালিনীকে ভালোবাসে বুঝিয়েছিলেন যে সে শৈবালিনীকে সত্যি সত্যি মন থেকে ভালোবাসে এবং সেই আত্মবিসর্জনের মধ্য দিয়ে তার প্রেমের পূর্ণতাকে সে দিয়েছিল। প্রতাপ যখন ডুব দিয়ে অনেকক্ষণ থেকে যায় গঙ্গাবক্ষে, তখন চন্দ্রশেখর নামের একজন জনৈক ব্যক্তি তাকে সেই ডুব দেওয়ার হাত থেকে বাঁচিয়ে তোলে। মানে ডুব তো সে দিয়েই দিয়েছিল, সেখান থেকে প্রতাপকে বাঁচিয়ে তোলে। তারপর প্রতাপকে নিয়ে চন্দ্রশেখর তাদের গ্রামে ফিরে আসে। এই চন্দ্রশেখর নামে যে জনৈক ব্যক্তি, তিনি ছিলেন ভীষণ পণ্ডিত ব্যক্তি, তার প্রচণ্ড গুণ, কিন্তু তিনি অত্যন্ত নিরীহ স্বভাবের। এই চন্দ্রশেখর সারা জীবন পড়াশোনা করেই, মানে বিদ্যা চর্চা করেই কাটিয়ে দিতে চেয়েছিলেন। তার জীবনে বিয়ে করার কোনো শখ বা ইচ্ছা ছিল না। কিন্তু ঘটনাচক্রে পরবর্তীতে যখন শৈবালিনীকে সে দেখতে পায়, মানে চন্দ্রশেখর, তখন তার মনে বিয়ে করার বাসনা জেগে ওঠে। এবং যেহেতু চন্দ্রশেখরের পাণ্ডিত্য ছিল এবং শৈবালিনী দেখতে ভীষণ সুন্দর ছিল, তাই তাদের মধ্যে বিবাহ সম্পন্ন হয়। দেখো, বিয়ে তো হয়ে গেল, কিন্তু একটি সমস্যা ছিল তাদের মধ্যে। সেই সমস্যাটা হলো তাদের মধ্যে বয়সের অনেক পার্থক্য ছিল। মানে চন্দ্রশেখরের বয়স ছিল অনেক বেশি, তার তুলনায় শৈবালিনীর বয়স ছিল অনেক কম। তাদের বিবাহিত জীবন কোনোভাবে 8 বছর কেটে যায়, মানে বিয়ে করার যে মোহ, সেই মোহ 8 বছর থাকে। তারপর শৈবালিনীর মনে হয়, আমি কেন চন্দ্রশেখরকে বিয়ে করলাম, মানে তাদের মধ্যে একটা সম্পর্কের দূরত্ব তৈরি হতে থাকে। শৈবালিনীর মনে হয়েছিল যে চন্দ্রশেখরকে বিয়ে করেই আমি ভুল করেছি, মানে সে তার থেকে অনেক বেশি বয়স, তোমরা বুঝতেই পারছো, এটা আর বুঝিয়ে বলার কিছু নেই। আর চন্দ্রশেখরও ঠিক একইভাবে নিজের ভুলটা বুঝতে পারে, কারণ শৈবালিনী দেখতে সুন্দর ছিল, অতীব সুন্দর। চন্দ্রশেখর মনে করছিল যে এই যে মণিমুক্তটা, এই মণিমুক্ত কোনো রাজমুকুটে পরার অধিকার ছিল, মানে রাজমুকুটে তার স্থান পাবার অধিকার ছিল, সে একটা চিলেকোঠায় চলে এসেছে, এটি তার কাছে অন্যায় বলে মনে হয়েছে। মানে সেই মণিমুক্ত রাখার অধিকার বা মণিমুক্তকে ধারণ করবার মতো যে একটা ক্যাপাসিটি, সেটা চন্দ্রশেখর মনে করেছে তার নেই। চন্দ্রশেখর তাই মনে করেছে সে যদি শৈবালিনীকে বিয়ে না করত, তাহলে শৈবালিনীর নিশ্চয়ই কোনো বড় ঘরে বা কোনো রাজ পরিবারে হয়তো বিয়ে হয়ে যেত। সে শুধু শুধু শৈবালিনীকে গরিব ঘরে নিয়ে এসেছে। শৈবালিনীরও তেমনি বিয়ে করে জীবনের তৃষ্ণা তার মেটেনি। তার মনে হয়েছে বারবার কোনো একটা জায়গায় জীবনের তৃষ্ণা যেন অতৃপ্ত থেকে গেছে। পরবর্তীকালে একটি রোমাঞ্চকর ঘটনা, মানে রোমাঞ্চকর বলতে একটি থ্রিল ঘটনা এই উপন্যাসে আমরা দেখতে পাই। ইংরেজদের মধ্যে একজন ছিল লরেন্স ফস্টার। সেই লরেন্স ফস্টার শৈবালিনীকে অপহরণ করে নিয়ে যায় এবং সত্যি কথা বলতে কি, শৈবালিনী সাথে সাথে তার রওনা হয়, মানে সে বাধা দেয়নি লরেন্স ফস্টারের সাথে যাওয়া, কারণ তার জীবন গতানুগতিকভাবে চলছিল, সে চাইছিল তার জীবনে একটি থ্রিল আসুক। শৈবালিনীর অপহরণের খবর পেয়েই চন্দ্রশেখরের প্রতিবেশিনী সুন্দরী আর কাল বিলম্ব না করে নদীর তীর ধরে লরেন্স ফস্টারের সে নৌকার অনুসরণ করতে থাকে, মানে তাকে পিছু পিছু ধাওয়া করতে থাকে বা অনুসরণ করতে থাকে। অবশেষে অনেক দূর গিয়ে লরেন্স ফস্টারের নৌকাটি একটি ঘাটে বাঁধা অবস্থায় দেখতে পেলে সেই সুন্দরী নাপিতানির ছদ্মবেশ ধরে শৈবালিনীর কাছে আলতা সিঁদুর বিক্রির জন্য গিয়েছিলেন। এই যে সুন্দরী শৈবালিনীর কাছে গিয়েছিলেন, তাকে মূলত সেই লরেন্স ফস্টারের হাত থেকে রক্ষা করার জন্যই। কিন্তু এখানে আরেকটি ঘটনা ঘটতে দেখা যায় যে শৈবালিনী সেই সুন্দরীর সাথে পালিয়ে আসতে চায়নি বা সে সুন্দরীকে ফিরিয়ে দিয়েছিল। সেই সুন্দরী যখন ফিরে আসলো তখন সে এসে প্রতাপকে সে শৈবালিনীর কথা জানায়। তখন প্রতাপ মাত্র কয়েকজন সঙ্গী সাথী নিয়ে গিয়েই শৈবালিনীকে লরেন্স ফস্টারের হাত থেকে রক্ষা করে নিয়ে আসে। এটি তো চলছিল মূলত প্রেম এবং রোমান্সের কথা। তার সাথে সমান্তরালভাবে আরেকটি ঘটনাও চলছিল উপন্যাসে, সেটি হলো মীর কাসেম এবং ইংরেজদের মধ্যে দ্বন্দ্বর কথা। কি চলছিল চলো একটু দেখে নেই। বাংলার মহান নবাব মীর কাসেমের সঙ্গে ইংরেজদের যুদ্ধ প্রায় আসন্ন, মানে খুব শিগগিরই যুদ্ধ লাগতে চলেছিল। কিন্তু বেগম দলনী মানে মীর কাসেমের পত্নী, সেই মীর কাসেমকে যুদ্ধ করতে নিষেধ করেছিল। মীর কাসেমের যে সেনাপতি ছিল গুরগন খা, সেই গুরগন খায়ের ওপর মীর কাসেম ছিল অতিমাত্রায় নির্ভরশীল। গুরগন খা লোকটি ছিল ভীষণ খারাপ এবং দলনী বেগমের সে ভাই ছিল। সে মানে গুরগন খা যে মন্দ লোক ছিল এটি দলনী বেগম বুঝতে পেরেছিল, সেজন্য মীর কাসিমকে সে যুদ্ধ করতে নিষেধ করেছিল। আসলে গুরগন খা ইংরেজদের সঙ্গে মীর কাসিমের যুদ্ধ বাঁধিয়ে দিয়ে তার রাজ্য অধিকার করার তিনি প্রচেষ্টা করছিলেন। যেহেতু গুরগন খার এই চক্রান্ত দলনী বেগম বুঝতে পেরে গিয়েছিলেন, তাই গুরগন খাঁ কৌশলে মানে জটিল বুদ্ধি করে দলনী বেগম ও তার দাসী কুলসমকে কৌশলে রাজদরবার থেকে বিতাড়িত করে দেয়। স্বামী রামানন্দের সহায়তায় তারা প্রতাপের বাড়িতে, মানে এই যে দলনী বেগম এবং তার দাসী, তারা গিয়ে ওঠে প্রতাপের বাড়িতে। এই সময় দলনী বেগম শৈবালিনী যখন প্রতাপের বাড়িতে ছিল, প্রতাপের ওপর ইংরেজদের তো একটা রাগ ছিলই, যেহেতু লরেন্স ফস্টারের হাত থেকে সে শৈবালিনীকে উদ্ধার করেছে। এই ইংরেজরা সেই সময় মানে দলনী বেগমরা থাকাকালীন প্রতাপের বাড়ি হামলা করে বসে এবং বাড়ির সবাইকে, মানে ইংরেজরা তো চিনতো না যে এটা দলনী বেগম, এটা তার দাসী বা এটা মীর কাসেমের স্ত্রী, তারা চিনতো না। তারা প্রতাপের বাড়িতে যাকে যাকে পেয়েছে সবাইকে তারা অপহরণ করে নিয়েছে। তখন শৈবালিনী একথা জানতে পারে যে প্রতাপ সহ আরও 3-4 জনকে ইংরেজরা কারারুদ্ধ করে রেখেছে। তখন শৈবালিনী কি করবে, কার কাছে যাবে? তাই বাধ্য হয়ে সে মীর কাসিমকে গিয়ে সব কথা বলে। নবাব তখন গুরগন খায়ের সমস্ত ব্যাপারটি বুঝতে পারে এবং সেনাপতিকে মুর্শিদাবাদে আটকে রাখতে বলে। অবশেষে আমরা দেখতে পাই যে আমাদের শৈবালিনী, সেই শৈবালিনী ব্রাহ্মণ কন্যা সেজে প্রতাপ এবং তার সাথে যারা যারা ছিল সকলকে ইংরেজদের হাত থেকে পুনরায় রক্ষা করে। তারা যখন তাদেরকে বাঁচিয়ে তোলে, তারা আবার সমুদ্রে ঝাঁপ দেয় এবং দীর্ঘক্ষণ সাঁতার কাটার পর তারা তীরে এসে ঠেকে। এই যে যখন সাঁতার দিচ্ছিল, শৈবালিনীর এবং প্রতাপের সেই পুরনো স্মৃতি আবার ফিরে এসেছিল, মানে তারা যে একসময় গঙ্গাবক্ষে ঝাঁপ দিয়েছিল সেই কথাটি আবার তাদের মনে পড়ে যায়। কিন্তু প্রতাপ চায় না শৈবালিনী তার জীবনে আবার ফিরে আসুক। প্রতাপ চায় সে চন্দ্রশেখরের সাথেই সারা জীবন সুখে শান্তিতে কাটিয়ে দেয়। এরপর দেখা যায় শৈবালিনী মনের কষ্টে সে সন্ন্যাসিনী রূপ ধারণ করে এবং নিজে যে পাপ করেছে সেই পাপ মুক্ত হবার জন্য জঙ্গলে পাহাড়ে সন্ন্যাসী বেশে ঘুরে বেড়ায়। একজন অদৃশ্য সন্ন্যাস পুরুষের কথা শুনে সে সন্ন্যাস ব্রতী হয়েছিল। এরপর দেখা যায় কিছুদিনের মধ্যেই সে মানসিক ভারসাম্য পুরোপুরিভাবে হারিয়ে ফেলে। পরবর্তীতে ঘটনাচক্রে আমরা দেখতে পাই যে সাধু পুরুষটির কথা শৈবালিনী শুনেছিল, সেই সাধু পুরুষটি হলো আসলে চন্দ্রশেখর। সে তখন শৈবালিনীকে নিজ গৃহে আবার ফিরিয়ে নিয়ে আসে এবং কিছুদিন পর শৈবালিনীর জ্ঞান ফিরে আসে এবং সে সব ভুলে গিয়ে আবার চন্দ্রশেখরকে আপন করে নেয় এবং চন্দ্রশেখরও শৈবালিনীকে পেয়ে খুব খুশি হয়। এটা তো গেল প্রেম রোমান্সের ঘটনা। এর পাশাপাশি আরেকটি ঘটনা, আমি প্রথমেই বলেছিলাম প্রেম রোমান্স এবং ইতিহাস পাশাপাশি সমান্তরালভাবে দুটি ঘটনা চলবে। প্রেম রোমান্স তো গেল, এবার ঐতিহাসিক ঘটনাটিও এর পাশাপাশি চলছিল। সেই ঐতিহাসিক ঘটনাটি একটু দেখে নেই। ইংরেজরা যখন প্রতাপকে বন্দি করেছিল তখন তার সাথে দলনী বেগম এবং তার দাসীও ছিল। ইংরেজরা চিনতে পারেনি যে এটি মীর কাসিমের স্ত্রী এবং তার দাসী, একথা আমি একটু আগেও বলেছিলাম। তখন বুঝতে পেরেছিল যে এটি বেগম এবং তার দাসী, তখন অনেকটা দেরি হয়ে যায় এবং ইংরেজরা আসন্ন যুদ্ধের ভয়ে সেই দাসী এবং বেগমকে ছেড়ে দিয়েছিল। সেই সুযোগে একজন গুপ্তচর মোহাম্মদ তফি নবাবের কাছে একটি মিথ্যা খবর প্রচার করেছিল। তিনি নবাবকে বলেছিল যে তার স্ত্রী অর্থাৎ দলনী বেগম বেশ্যাবৃত্তি চালু করেছেন এবং তিনি ইংরেজদের উপপত্নী হিসাবে কাজ করছিলেন। এ খবর শোনার পর নবাবের মন ভেঙে যায় এবং তিনি বেগমকে হত্যা করার নির্দেশ দিয়েছিলেন। মোহাম্মদ তফিকে দিয়ে নবাব হত্যা করার পরামর্শ দিয়েছিলেন এবং মোহাম্মদ তফি বেগমকে বিষ পান করিয়ে আত্মহত্যা করানোর চেষ্টা করতে যখন যাচ্ছিলেন, সেই সময় মোহাম্মদ তফির মনে হয়েছিল যে তিনি একটি পাপ কাজ করতে চলেছেন, তাই তার মন তখন বদলে যায়। তাই তিনি বেগমের কাছে সমস্ত সত্যি কথা খুলে বলেন এবং বেগমের মন মীর কাসিমের প্রতি তখন ভেঙে যায় এবং তখন তিনি নিজেই বিষ পান করে আত্মহত্যা করেছিলেন। আর এই সময় যুদ্ধ প্রায় ঘোরতরভাবে চলছিল আর নবাব প্রায় হারতে বসেছেন। নবাব লরেন্স ফস্টারকে শাস্তি দিতে এবং পূর্বের কথাগুলি যে মিথ্যা সেটির প্রমাণ দিতে সাক্ষী হিসাবে শৈবালিনীকে দরবারে ডেকে পাঠান।
যেহেতু শৈবালিনী তাদের বাঁচানোর বা উদ্ধার কার্য করার জন্য গিয়েছিলেন, সেজন্য শৈবালিনীকে প্রমাণ দেওয়ার জন্য তিনি ডাকেন। শৈবালিনী ও চন্দ্রশেখর যখন নবাবের দরবারে সেই সাক্ষী দেবার জন্য পৌঁছয়, তখন ইংরেজরা অতর্কিতে সেই জায়গায় আবার আক্রমণ করে বসে। তখনই আমরা প্রতাপকে আবার সেখানে দেখতে পাই যে প্রতাপ তাদের সাহায্য করতে সেখানে চলে এসেছেন। চন্দ্রশেখর, শৈবালিনী এবং স্বামী রামানন্দ কোনোভাবে সেখান থেকে পালিয়ে জীবন বাঁচান। পালানোর আগে যখন প্রতাপের সাথে শৈবালিনীর দেখা হয়েছিল, তখন সে প্রতাপকে, মানে শৈবালিনী প্রতাপকে বলে যায় যে তিনি এখন চন্দ্রশেখরের সাথে খুবই সুখে আছেন, তাই তার জীবনে তিনি প্রতাপকে আর কোনোদিনও যাতে না দেখেন, মানে তার সামনে প্রতাপকে আসতে তিনি নিষেধ করে দেন। তার ধারণা প্রতাপ যদি তার সামনে আসে তাহলে শৈবালিনীর সুখী গৃহটা আবার ভেঙে যাবে এবং প্রতাপ তখন শৈবালিনীর সুখ ভঙ্গ করার অপরাধী হবে বা সুখ ভাঙার জন্য দায়ী হবে। তখন প্রতাপের মন ভেঙে যায় এবং আমরা প্রতাপকে দেখি সে যুদ্ধে চলে যায়। সবাই না করেছিল, সবাই জানতো এই যুদ্ধে যাওয়া মানে আত্মহত্যা করা, কারণ এই যুদ্ধ থেকে কেউ ফিরে আসবে না। তবুও প্রতাপ কারো কথা না শুনে সে যুদ্ধে চলে যায়, বা বলা চলে এক প্রকার আত্মহত্যার পথ বেছে নেয়। দেখো, উপন্যাসটি এভাবেই শেষ হয়েছিল। এই উপন্যাসের মূল যে কাহিনী বা মূল যে টপিক, সেটি আমার মনে হয়েছে শৈবালিনীর জীবন তৃষ্ণা। শৈবালিনী সবসময় নিজেকে বেশি ভালোবাসত, সে চন্দ্রশেখর বা প্রতাপকে কখনোই ভালোবাসেনি। তার জীবন তৃষ্ণা ছিল খুবই বেশি, সে নিজেকে ছাড়া কাউকে কখনো বিশ্বাস করতো না বা কারো কথা সে ভাবেনি। এই উপন্যাসের মূল চরিত্র অবশ্যই শৈবালিনী এবং দুটি যে পুরুষ চরিত্র প্রতাপ এবং চন্দ্রশেখর, তাদের মধ্যে কোনটি বেস্ট, মানে কোনটি সবচেয়ে ভালো সেটি যদি বলো, তবে আমার মতে এখানে প্রতাপ অনেক বেশি ভালো চন্দ্রশেখরের থেকে। কারণ চন্দ্রশেখরকে এই উপন্যাসে অনেকটা নিষ্ক্রিয় দেখানো হয়েছে, কিন্তু যেহেতু তিনি সৎ, নিষ্ঠাবান এবং দয়াবান, তার সাথে পড়াশোনা নিয়ে সবসময় থাকে, মানে একটি আদর্শ চরিত্র, সেই জন্য হয়তো বঙ্কিমবাবু তার নাম দিয়েই উপন্যাসের নামকরণটি করেছিলেন, এটি আমার ব্যক্তিগত মতামত। কিন্তু প্রতাপ তার চরিত্রেও তো আমরা কোনো কলুষতা লক্ষ্য করি না। হয়তো বঙ্কিমচন্দ্র এজন্য তাকে খারাপ দেখিয়েছেন যে তার স্ত্রী থাকা সত্ত্বেও তিনি শৈবালিনীর কথা বারবার মনে করেছেন, এই জন্যই হয়তো বঙ্কিমবাবুর কাছে প্রতাপ একটু খারাপ হয়ে দাঁড়িয়েছে। আসলে কি বলতো, বঙ্কিমচন্দ্র ছিল তো নীতিবাদী, মানে তিনি যেখানেই কিছু খারাপ দেখেছেন সেটিকে সমাজ সংস্কারের ভূমিকা নিয়ে তাকে খারাপকে খারাপভাবেই দেখেছেন, মানে তাকে শাস্তি দিতে ছাড়েননি। এগুলো আমরা এর আগেও অনেক উপন্যাসে, মানে বঙ্কিমচন্দ্রের প্রচুর উপন্যাসে দেখেছি, যে সমস্ত নারী চরিত্ররা খারাপ পথে গিয়েছিল বঙ্কিমচন্দ্র হয় তাদের আত্মহত্যা করিয়েছেন বা বিষ খাইয়েছেন বা কাশী বা অন্যান্য কোথাও যাত্রা করিয়েছেন, মানে মোট কথা তাকে বঙ্কিমচন্দ্র শাস্তি দিতে ছাড়েননি। আর প্রতাপের এই সামান্য একটু দোষের জন্য হয়তো এই উপন্যাসের নামকরণ তিনি চন্দ্রশেখরের নামেই করেছেন, এটা আমার মনে হয়েছে। যাই হোক, আলোচনা এটুকুই চন্দ্রশেখর উপন্যাসের। এর পরবর্তী আরেকটি ভিডিও আমি দিব, সেটিতে চন্দ্রশেখরের এসএকিউ এবং এমসিকিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করা থাকবে। এই ভিডিওটা এটুকুই, ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good bye.